নকটার্নাল অ্যামিজেন অর্থাৎ স্বপ্নদোষ। রাত্রিতে যারা স্বপ্ন দেখেন, স্বপ্নের ভেতরে বীর্যস্খলন হয়ে যায়, যেটাকে আমরা সহজ কথায় বলি night fall. তো এই যে স্বপ্নদোষের ফলে বীর্যস্খলন ঘটছে, অনেকে চিন্তা করেন, দুশ্চিন্তাও করেন। আমার কাছে এরকম একজন, দুজন, পাঁচজন এসেছেন, তাদের স্বয়ং মা বলছেন সন্তানের জন্য যে আমার সন্তানের মহারাজজি এরকম night fall হচ্ছে বা স্বপ্নদোষ হচ্ছে, এটা কিভাবে বন্ধ করা যায়। তো এটা সাধারণ একটি বিষয় নয়, আবার সাধারণ একটি বিষয়। যদি মেডিকেল সায়েন্স অনুসারে দেখি তাহলে কিন্তু এটা একটি স্বাভাবিক ঘটনা। তবে ইহার দ্বারা কি কোনো ক্ষতি হতে পারে? অনেকে তাই চিন্তা করেন যে ইহার দ্বারা ক্ষতি হতে পারে কি। কারো দেখা যায় সপ্তাহে একবার হচ্ছে, কারো দেখা যায় দুই সপ্তাহে একবার হচ্ছে, কারো দেখা যায় মাসে একবার হচ্ছে, কারো আবার দেখা যায় সপ্তাহের ভেতরে দুই তিন দিন হচ্ছে। তো এক্ষেত্রে আমি একজন বিখ্যাত মহাপুরুষের কথা বলবো, যার নাম এখানে আমি বলছি না, অনেকে পড়াশুনো করেছেন তারা জানেন। পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত মহাপুরুষ, যিনি স্বয়ং সিদ্ধত্ব লাভ করার পরে পরবর্তীকালে শিষ্য বা ভক্তদের সামনে জটা খুলে এখান থেকে গঙ্গা বের করে দেখিয়েছিলেন। অনেকে গঙ্গাকে অস্বীকার করেছিলেন যে শিবের মাথায় গঙ্গা কোথার থেকে আসবে, তা সেটা সেই মহাপুরুষটি তিনি দেখিয়েছিলেন জটা খুলে যে আছে কিনা এটা দেখে নাও। এটার দ্বারা বোঝা যায় যে তিনি সাক্ষাৎ শিবত্ব লাভ করেছিলেন। শিবতত্ত্ব জানেন, গঙ্গা তত্ত্ব জানেন, গঙ্গা মস্তকে কোথায় থাকে জানেন এবং দেখাতেও পারেন। সেই মহাপুরুষের প্রাথমিক যে brahmacharya এর সময় যখন গুরু আশ্রমে থাকতেন, তিনি স্বহস্তে লিখেছেন, অর্থাৎ তার গুরু মহারাজ বা তার অটোবায়োগ্রাফি যদি বলা হয় তাহলে সেখানে তিনি নিজের কথা নিজে বলেছেন ভীষণ আক্ষেপের সঙ্গে। তিনি তখন মানে একেবারে খিচুড়ি ভাত, সাদা ডাল ভাত খেয়ে থাকতেন, সহজ কথায় যে আতপ চাল আদি খেয়ে থাকতেন এবং সেটা পরিমাণে খুব কম। তো তিনি লিখছেন যে সপ্তাহে ওনার দু তিন দিন স্বপ্নস্খলন ঘটতো, অর্থাৎ বীর্যস্খলন হতো স্বপ্নে, স্বপ্নদোষ হতো। এমনও হয়েছে যে কোনো পুরনো পরিচিত কোনো বান্ধবী মহলের কেউ এসেছে, তো তার সাথে জাস্ট একটু সামান্য কথোপকথন হয়েছে কি না হয়েছে, বাস ওই রাত্রিতে সাথে সাথে night fall হয়ে গেছে।
তো এই মহাপুরুষটি ব্যক্তিগত জীবনে প্রচণ্ড আক্ষেপ করেছেন যে এটা কি প্রকারে সম্ভব, আমার সাধন ভজন হচ্ছে না, brahmacharya হচ্ছে না, গুরু আশ্রমে রয়েছে সিদ্ধ মহাপুরুষ সিদ্ধ গুরু, তো আমার এরকম পরিণতি, তো এদের জীবন রাখার কি দরকার, এখানে থাকার কি দরকার। তো তিনি তার গুরু মহারাজকে বারবার বলতেন যে আমার এই দশা, আমি এখান থেকে কিভাবে মুক্ত হব। তো তার গুরু মহারাজ বলতেন যে ঈশ্বরের নাম করো, ঠিকঠাক করে করো, মন শান্ত রাখো, ওটা ধীরে ধীরে ঠিক হয়ে জায়গা, এভাবে বলতেন। তো এটা ক্রমান্বয়ে বহু একাধিক ততোধিক বছর লেগেছে, তখনও কিন্তু এটা কন্টিনিউ চলতো। তো দেখা যাচ্ছে যে বছরকে বছর এই স্বপ্নদোষের ভেতরে একজন ভবিতব্যের যে মহাপুরুষ হবেন, তার ব্যক্তিগত brahmacharya জীবনে এই করুণ পরিণতি। তো সাধারণ মানুষ আমরা যারা জৈবিক বৃত্তি নিয়ে বাস করছি, বসবাস করছি বা ভোগ করছি, তাদের পরিণতি কি হতে পারে? এই জন্য আমি বলবো ভয়ের কিছু নেই, তবে ব্যভিচার না করা হলে বেটার। ভ্রষ্টাচারী হবেন না, সেটা ঠিক আছে, ভ্রষ্টাচারী হলে সেটা কিন্তু প্রবলেম। যেমন আমার কাছে যে মাটি এসেছিলেন তার সন্তানের জন্যে, তার মাসে হয়তো বা সপ্তাহে একবার হচ্ছে এরকম কিছু ব্যাপার। তো পরবর্তীকালে সে আর আসেনি। আমি বলেছিলাম এটি একটি লং টাইম প্রসেস এবং এটা ধীরে ঠিক করতে হয়, কখনো একবারে বন্ধ করে দেওয়া যায় না। যেমন ওই মহাপুরুষটির গুরুদেবও মহাপুরুষ, তিনি কিন্তু সহজে এটা করেননি বা করতে পারতেন না, কারণ শরীরে কিছু ভোগ থাকে, সংস্কার থাকে, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সেই ভোগ পূর্ণ না হওয়া পর্যন্ত এটা চলতে থাকে। এবং আমাদের শরীরের ভোগ কিভাবে হয়? স্থূল শরীরে হয়। আমাদের ভেতরে আরেকটি শরীর আছে, সেটা হচ্ছে সূক্ষ্ম শরীর, সেটা স্বপ্নের ভেতর থেকে ভোগ হয়। আরেকটি হচ্ছে কারণ শরীর। তো ম্যাক্সিমাম স্থূল শরীরের সম্পূর্ণ ভোগ শেষ হয় না বিধায় সেটাকে সূক্ষ্ম শরীরের স্বপ্ন মার্গে ভোগ বৃত্তি চলতে থাকে। এটা আধ্যাত্মিক যৌগিক সিদ্ধান্ত, মহাপুরুষদের সিদ্ধান্ত। সেই জন্য আমি বলবো সেখানে ভয়ের কিছু নেই। যেমন ওই মহাপুরুষটি brahmacharya পালন করতেন, কিন্তু তার স্খলন ঘটত। কিন্তু এখানে মেডিকেল সিদ্ধান্ত, যদি মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, সেটা যদি কন্টিনিউ হতে থাকে সপ্তাহে চার পাঁচবার, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়াটা উচিত। সেক্ষেত্রে দেখতে হবে তার শারীরিক কোথায় প্রবলেমটা হয়েছে। এবং যারা musterbation এ লিপ্ত, এটা বলাটা আবশ্যক তাই বলছি, হস্তমৈথুন যারা করেন তাদের এই পর্যায়টা অত্যন্ত মারাত্মক সিচুয়েশনের ভেতরে চলে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু সহজে এটা পরিত্রাণ পাওয়ার সম্ভাবনা কম থাকে। সুতরাং এই কারণেও হতে পারে। তবে আমাদের যে শুক্রাশয় বা বীর্যস্থলী, সেখানে প্রতিনিয়ত কিন্তু বীর্য পূর্ণ হয়ে যাচ্ছে। একবার স্খলন ঘটে যাচ্ছে, তা প্রায় একদিন কি দুদিনের ভেতরে কমপ্লিট পূর্ণ হয়ে যাচ্ছে, এরকম ধরা যায়। তাহলে দেখা যাচ্ছে কি যে যদি স্বপ্নস্খলনে বেরিয়ে যায় তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে যারা brahmacharya বা আধ্যাত্মিক জীবনযাপন করেন, যারা যোগাদি করেন, যারা যোগাদি বা ব্রহ্মচর্যের কঠোর তপস্যা করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব স্বাভাবিক, তারা কখনোই ধরে রাখতে পারবেন না। তার কারণ একটি নির্দিষ্ট বীর্যস্থলী বা শুক্রাশয় আছে, একটি নির্দিষ্ট পরিমাণ সেখানে ধরবে, তারপরে আর ধরবে না, ওভারলোড হয়ে যাবে, তখন কি করবে? আপনি তো এমন কিছু যোগের ক্রিয়া কাজ করছেন না যেটা অনেক কষ্টসাধ্য ব্যাপার, যেটাকে অ্যাবজর্ব করতে পারবেন, যেটাকে ডেন্সিটির ভেতরে নিয়ে যেতে পারবেন, যেটাকে ঊর্ধ্বে নিতে পারবেন, সেটাকে সাকাপ করে নিতে পারবেন, অনেকগুলো ব্যাপার আছে, তারপরে এটা স্থিমিত হতে পারে। সর্বোপরি আমি আগেই বলেছি, musterbation এর একটি লেকচারে অবশ্যই পূর্বেই বলেছি, সেখানে বলেছি যে এটা কখনো বন্ধ করা যায় না, বা কাম প্রবৃত্তি বা musterbation বা যে সেক্সুয়াল ডিজায়ারটা সহজে এটা বন্ধ করা সম্ভব নয় যতক্ষণ মূলাধার চক্রে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত না হচ্ছে এবং সেটা চক্রানুসারে নাভি চক্র অর্থাৎ মণিপুর চক্র ভেদ না করছে ততক্ষণ জীবের জীবত্ব যায় না। আলটিমেটলি বিশুদ্ধ চক্র ভেদ করে আজ্ঞাচক্র আসবে, তারপরে আঠারো বার কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করবে আজ্ঞাচক্রে, আবার নামাবে, ইচ্ছা সহকারে ওঠাবে নামাবে, এরকম যখন হবে সেই ব্যক্তির স্খলন ঘটে না। এখন বক্তব্য হচ্ছে যারা সহজে বলে দিচ্ছেন যে অমুক আছে তমুক আছে সহজে বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু মেডিকেল সায়েন্সের বিরুদ্ধ কথা এবং শারীরিক বিজ্ঞান যারা জানেন সেটা কিন্তু তারা এটা অস্বীকার করবেন যে কখনোই এটা সহজে বন্ধ করা যায় না। এটাই তারা এটা সহজে বন্ধ করা যায়, এটা কিন্তু যারা সত্যিকারের দেহতত্ত্ব জানেন, এই শারীরিক বিজ্ঞান জানেন, মেডিকেল সায়েন্স জানেন, তারা এই কথাটি কিন্তু অস্বীকার করবেন যে এটা সহজে বন্ধ করা যায়। সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে স্বপ্নস্খলনের বিষয়টি কিন্তু খুবই স্বাভাবিক। তবে আমি বলেছি সপ্তাহে যদি তিন চার দিন এরকম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডক্টরের পরামর্শ নিতে হবে। আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে দেখো, বারো বছর যারা brahmacharya পালন করে, বীর্য ধারণ করে, তাদের কিন্তু মেধাশক্তি বারো বছর পরে খুলে যায়, তখন সে সব জানতে পারে। তখন প্রশ্ন এসেছে যে যাদের স্বপ্নস্খলন ঘটে, এরকম কিছু ঘটে যায় তখন কি হবে? হয়তো brahmacharya পালন করছে কিন্তু স্খলন ঘটে যাচ্ছে। বলছে ওটা ভাতের দোষে হয়, অন্নের দোষে হয়, খাদ্যের দোষে হয়। ওটা গিয়েও যতটুকু থাকবে brahmacharya পালনের ক্ষেত্রে বারো বছর ধরে, তো সেটাই অনেক। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু এই প্রসঙ্গ, এই সিদ্ধান্ত প্রদান করেছেন। সুতরাং এটা একটি স্বাভাবিক ঘটনা, এটাকে ব্যভিচার বলা যায় না। এটা প্রকৃতির নিয়ম অনুসারে আমাদের সূক্ষ্ম শরীরের ভোগ চলছে, এটা খুব স্বাভাবিক বৃত্তি। সুতরাং খুব ক্ষতি হতে পারে এরকম ভাবনার আবশ্যকতা নেই। তবে মাত্রাতিরিক্ত হয়ে গেলে একটু চিন্তার বিষয়। আর যারা অবৈধ আচার করছেন, ব্যভিচার করছেন, ভ্রষ্টাচারী হয়েছেন, তাদের তো এখানে নিয়ন্ত্রণ বা কোনো প্রসঙ্গ কথা বলাই যাবে না। এটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার, যা ইচ্ছে তা করতেই পারে। কিন্তু যারা সংযত জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে খুব একটি ভয়ের আবশ্যকতা নেই। তবে যারা brahmacharya পালন করবেন, যারা মনে করবেন যে আমার স্খলনটা স্বপ্ন স্খলন বা কোনোভাবে স্খলনটা কাম্য নয়, সেক্ষেত্রে তাদের সদ্গুরুর পরামর্শ নিয়ে কঠোর তপস্যার ভেতরে যেতে হবে যৌগিক প্রণালী অনুসারে। আদারওয়াইজ কিন্তু ওই আপনি যতই পিটন না কেন, ঢোল ডাঙ্কা আদি এই সমস্ত সহজে কিন্তু এটা বন্ধ হবে না।
সাধু সমাজের ভেতরেও কিন্তু এটা দেখা যায়। আমি তার উৎকৃষ্ট একটি উদাহরণ দিয়েছি, ঠিক আছে। আমার ব্যক্তিগত কথা যদি বলি তাহলে এখানেও একটি প্রসঙ্গ আসাটা আবশ্যক। আমি পূর্বেই অবশ্য এখান থেকে দেড় দু বছর আগে লেকচারে বলেছিলাম। সেটা হচ্ছে আমি বহু বছর আগে যখন আমার brahmacharya বা সন্ন্যাসের প্রাথমিক পর্যায়ে বলা চলে, তখন আমি কেদারনাথে তপস্যার জন্য গিয়েছিলাম বা ছিলাম। কেদারনাথ, বদ্রীনাথ, যমুনাত্রী, গঙ্গোত্রী এরকম আছে না, সেই কেদারনাথ যেখানে ভগবান শিবশঙ্করের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ আছে। তো সেই হিমালয়ের উপরে কেদারনাথ বলুন, সেখানে ঠান্ডা বরফ, সেখানে আমি এক কাপড়েই এরকমভাবেই থাকতাম। তো দেখা যাচ্ছে মাইনাস চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা চলে আসছে নর্মালি, তো সেখানে কষ্ট করে থাকতাম। তো আমি যখন কেদারনাথে প্রথম দিন গিয়ে কেদারনাথের মন্দিরের পাশে নাগা সাধুদের সঙ্গে একসঙ্গে আমরা থাকতাম, ওরা আমাকে খুব মাদাত করেছিল আমাকে খালি গায়ে দেখে, এবং তখন একেবারে অল্প বয়স, তো ওরা আমাকে বলেছিল যে এ তো সাংঘাতিক ব্যাপার, আপনার ঠান্ডা লাগছে না। তারপরে ওনারা কম্বল গায়ে দিয়েছেন, ওনারা নাঙ্গা সাধু, তারপরে লাকড়ি জ্বালিয়ে আগুন নিচ্ছেন, ঠিক আছে। তো এই সমস্ত কারণে যেভাবেই হোক আমাকে দেখে ওদের পছন্দ হয়েছিল এবং মাদাত করেছিল। মুশকিলটা হচ্ছে ওরা যে সমস্ত খাদ্য খাবার খায়, আমার ওই রাত্রিতে একটি খাবার খাওয়া পরে রুটি ছিল আর একটি সবজি ছিল, আর যে কোনোভাবে আমার ওই রান্নাটার দোষে হোক আর যে কোনো ঠান্ডা গরমের একটি ব্যাপার ঘটেছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি লেগেছিল আমার, বাইশ পঁচিশ কিলোমিটার হেঁটে গেছি, বুঝতেই পারছেন পাহাড়ের উতরাই চড়াই, বৃষ্টি হচ্ছে, গা ভিজেছে, হুম, আর ওই যে চড়াইটা চড়ছি তো ভেতরে ভেতরে কিন্তু পরিশ্রম হচ্ছে এবং গরম হয়ে যাচ্ছে। তাহলে বাইরে তুষার বৃষ্টি এবং ভেতরে উষ্ণতা গরম, এই দুটো সাবঅর্ডিনেশন হয়ে গিয়ে বডিতে একটি বিক্রিয়া ঘটে গেছিলো, যার ফলে হোক আর ওইখানে খাদ্য খাবারের দোষে হোক যে কোনোভাবে বা ভগবান শিব শঙ্করের কৃপা থেকে আমার ওই দিন কিন্তু স্খলন ঘটে যায়। যদিও আমি সংযত জীবনযাপন করতাম এবং আমাদের অনেক যৌগিক প্রণালী জানা ছিল যা স্খলন হওয়া সম্ভব নয়, কিন্তু এটা ছিল সম্পূর্ণ ব্যক্তিগতভাবে আমি মনে করি এবং বিশ্বাস করি এটা ভগবান শিবশঙ্কর কেদারনাথের কৃপা ছিল, এটাই বলতে হবে। কারণ সেখানে গিয়ে তো এ ধরনের স্খলন আশা করাটা ঠিক নয় সাধকের জন্য, কিন্তু ঘটেছে। এরকম বহু সাধকের জীবনে তো এরকম ঘটনা ঘটে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। সুতরাং আমি বলবো ভয়ের কিছু নেই, আপনার বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে এরকম কিছু না। সাধারণ মনুষ্য জীবনে তো এমন কিছুই নয়, কারণ ওভারলোড হয়ে যাচ্ছে, ওটা বেরিয়ে যাবে। এই বেরিয়ে যাচ্ছে ভীষণ ভালো, আর যদি তা না বেরোয়, কখনো কখনো যদি আটকে থাকে তাহলে কখনো অসুবিধা হয়ে যেতে পারে শারীরিকভাবে, টেস্টিসের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, শুক্রাশয়ের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, তারপর আরও অনেক ধরনের ব্যাপার কিছু থাকেই। তো ফলে আমি বলবো মাত্রাতিরিক্ত না হলে চিন্তার কিছু নেই, আবশ্যকতা নেই। তারপরেও একটি সঠিক গুরুর মাধ্যম দিয়ে জীবনযাপন করুন, সদাচারের মাধ্যম দিয়ে জীবনযাপন করুন এবং যৌগিক প্রণালী অনুসারে চলুন, তাহলে দেখবেন ঠিক হয়ে গেছে। কিন্তু যারা মনে করছেন যে এটা বন্ধ করে ফেলবো সহজে অনায়াসে, কিন্তু সেটা ঠিক নয়, সেটা ঠিক হবে না। কারণ এটার জন্য আপনার বীর্যকে ডেন্সিটির ভেতরে নিয়ে যেতে হবে, প্রচণ্ড গাঢ়ভাবে তৈরি করতে হবে। সেটা একটি যৌগিক প্রাণায়াম পদ্ধতির মাধ্যম দিয়ে হতে পারে। এবং আরও স্থূল জগতের কিছু সাধন প্রণালী আছে, সেই প্রণালী অনুসারে বীর্যকে রক্ষা করা সম্ভব, স্বপ্নস্খলন থেকে বেঁচে যাওয়া সম্ভব। এ সম্পূর্ণ একটি আমাদের আধ্যাত্মিক সাধন প্রণালীর ভেতর দিয়েই যেতে হবে। আদারওয়াইজ এক বাক্যে কোনো ওষুধ খেয়ে কোনো মেডিসিনকে এগুলো ঠিক করবেন, সেগুলো কিন্তু সাইড এফেক্ট হয়ে যাবে। আর যারা দুশ্চিন্তা করছেন তাদের জন্য একান্ত আমার বলবো একটি কথা দর্শন, সেটা হচ্ছে সদ্গুরু প্রণালী অনুসারে যান আর সেইভাবে কোশিশ করুন, তাহলে আপনার ক্রমান্বয়ে সেটা ঠিক হওয়া সম্ভব। একমাত্র সন্ন্যাসের যখন উৎকৃষ্ট স্থানে যায় কোনো সাধক, তখন তার এই স্খলন বন্ধ হয়ে যায় গুরু কৃপা বলে। সদ্গুরুদেব যদি কৃপা না করেন তথা ভগবতী যদি সম্পূর্ণরূপে কৃপা না করেন, ততক্ষণ পর্যন্ত আমাদের শারীরবৃত্তি সিদ্ধান্ত বা প্রকৃতি অনুসারে এই ভোগ চলতে থাকে। আর টোটালি আরেকটি জিনিস হচ্ছে, আপনার শরীরে এখনও ভোগ বাকি রয়েছে, যে ভোগ সম্পূর্ণরূপে নিষ্পেষিত না হওয়া পর্যন্ত এগুলো চলতে থাকে। এখন হঠাৎ করে আপনি জোর করে বন্ধ করবেন, প্রকৃতি তার নিয়ম অনুসারে যাবে, সেটাকে বন্ধ করে ব্যতিক্রম কিছু ঘটানোর চেষ্টা করলে ব্যতিক্রমই হয়ে যাবে। তো ফলে ধীরে ধীরে সব কিছু একটি ধীরে ধীরে প্রণালীতে যেতে হবে, ঠিক আছে, একটি সঠিক গাইডের অনুসারে যেতে হবে, তাহলে দেখা যাবে ঠিক হবে। এবং কিছু আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে, সেই আয়ুর্বেদিক সিদ্ধান্ত সেটাও সদ্গুরু প্রণালী অনুসারে। কি আয়ুর্বেদিক প্রোডাক্ট খাবেন, বাজার দরে একজন আয়ুর্বেদিক প্রোডাক্ট বিক্রি করছে, সেটা হঠাৎ করে খেয়ে নিলেন, রাস্তাঘাটে যা ইচ্ছে তাই হয়ে গেল, আপনি একটু ওই নানান কিছু প্রোডাক্ট এখন বিক্রি হচ্ছে, ঠিক আছে, স্ট্যামিনা বাড়ানোর জন্যে, বন্ধ করার জন্যে নানান কিছু এই সমস্ত ভাষা তো আছে, সেগুলো আমি আর বলছি না। তো এরকমভাবে মানুষ প্রভাবিত হয়ে গিয়ে সেই সমস্ত করছেন এবং একটা সময় দেখা যায় সামান্য সুখের জন্য দীর্ঘ জীবনের একটি সুখকে বলি দিচ্ছেন এবং জীবনে হতাশা আসছে এবং সে একটা সময় তার স্ট্যামিনা হারিয়ে ফেলছে এবং রোগ ব্যাধি এসে যাচ্ছে, এই ঘটনাও আমরা জানতে পারি। সুতরাং একটি সহজ প্রণালীর ভেতর দিয়ে যেতে হবে, স্বাভাবিক বৃত্তির ভেতর দিয়ে যেতে হবে, স্বাভাবিক প্রকৃতির সঙ্গে যেতে হবে, সঠিক গাইডের ভেতর দিয়ে যেতে হবে। আমার বক্তব্য হচ্ছে সেটা। এবং খাদ্য খাবার সেটাও একটু সংযত প্রক্রিয়ায় যেতে হবে, কি খাদ্য খাবার খাবেন না খাবেন সেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে আয়ুর্বেদিক প্রোডাক্ট সঙ্গে এবং সদ্গুরু প্রণালী অনুসারে যৌগিক ক্রিয়া, এতগুলো জিনিস এবং সঠিকভাবে এক্সারসাইজ করা, কতটুকু এক্সারসাইজ করবেন, কোন প্রাণায়ামটা করবেন, কোন যোগাসনটা করবেন, এসব একটি সত্যি গুরু পারম্পরিক ভাবধারা থেকে আপনাকে যেতে হবে। নিজের ইচ্ছা অনুসারে আপনি কিছু একটু করবেন, যা ইচ্ছা করলেন তা কিন্তু সঠিক হবে না। সুতরাং আমার বক্তব্য হচ্ছে এটা নিয়ে দুশ্চিন্তার কিছুই নেই, স্বাভাবিক অন্নের গুণে হয়, খাদ্যের দোষে হয় এবং কুসংসর্গের ফলেও এই জিনিসগুলো দেখা দেয়। আজকে দেখা যাচ্ছে টিভি, মিডিয়া, তারপরে সিনেমা, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, এগুলো সম্পূর্ণ ভরে গেছে। সেখানে তো এখন সেক্সুয়াল দুনিয়া সেভেন্টি ফাইভ পার্সেন্ট বললে তো আর ভুল হবে না। তো সেই সমস্ত ভোগাতুর জীবনযাপন, তার সঙ্গে আমরা সম্পৃক্ত হয়েছি, সেই ভোগাতুর সিনসিনারির সাথে আমরা সম্পৃক্ত হয়েছি, সবসময় সেই চিন্তাভাবনার ভেতরে রয়েছে। সুতরাং এই স্খলন খুবই স্বাভাবিক। সম্পূর্ণরূপে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে গেলে আপনাকে কঠোর তপস্যার ভেতর দিয়েই কিন্তু যেতে হবে। আদারওয়াইজ ওই আমি একটা জায়গায় গেলাম আর হয়ে যাবে, এটা কিন্তু সহজে হবে না। যাই হোক, সর্বোপরি বলবো, নর্মালি যাদের মাসে একবার দুবার হচ্ছে, এটা স্বাভাবিক বৃত্তি, স্বাভাবিক শরীরের গুণে হয়, এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আর যদি এক্সেসিভ কিছু হয়ে যায় সেক্ষেত্রে একটু ডাক্তারের পরামর্শ নিন এবং সঠিক প্রক্রিয়া যান। আর যা যা বলেছি সেইভাবে চলুন, তাহলে দেখবেন ধীরে ধীরে সেটা ঠিক হয়ে যাবে বা কমে যাবে।